আজকে আমি আপনাদের সাথে ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের অঙ্ক করার জন্য যত সূত্রে প্রয়োজন হয়ে থাকে সেই সমস্ত সূত্রে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন শেয়ার করবেন তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক স্ট্যান্ডার্ড ডিফারেন্সিয়াল কো অ্যাফিসিয়েন্ট ডিডিএক্স অফ সি ইকোয়াল জিরো সি মানে কি যে কোনো কনস্ট্যান্ট নাম্বার মানে যে কোনো ধ্রুবক সংখ্যা সি যেটা খুশি সেটা হতে পারে যে কোনো ধ্রুবক সংখ্যা কনস্টেন্ট নাম্বার ডিডি এক্স অফ এক্স এন এন এক্স এন মাইনাস ওয়ান ডিডি এক্স অফ ওয়ান বাই এক্স এন মাইনাস এন বাই এক্স এন মাইনাস ওয়ান ডি ডি এক্স অফ এ টু ডি পাল এ টু ডিপৰ এক্স লগ ই ডিডি এক্স অফ ইটু ডিপৰ এক্স ইকুৱ এল ওৱান বাই এক্স লগ এ ইস অফ লক ই এক্স ইকুৱাইডি এক্স অফ চাইন এক্স इक्वल माइनस साइन एक्स डिडीएक्स ऑफ़ टेन एक्स इक्वल सिक्स स्क्र एक्स ऑफ़ कॉट एक्स इक्वल माइनस स्क्वायर एक्स ऑफ ক সেক এক্স ইকাল মাইনাস কেক এক্স কট এক্স ডিডিএক্স অফ সেক এক্স ইকাল সেক এক্স টেন এক্স ডিডিএক্স অফ সাইন ইনভার্স এক্স ইকাল ওয়ান বাই রুটো পার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ডিডিএক্স অফ টেন ইনভার্স এক্স ইকাল ওয়ান বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ডিডিএক্স অফ ফর্ট ইনভার্স এক্স ইকাল মাইনাস ওয়ান বাই ওয়ান প্লাস এক্স স্কোয়ার ডিডিএক্স অফ সেক ইনভার্স এক্স ইকাল ওয়ান বাই এক্স দুটোবার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ডিডিএক্স অফ কসেক ইনভার্স এক্স ইকয়াল মাইনাস ওয়ান বাই এক্স রুটো পার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ডিডি এক্স অফ কস ইনভার্স মাইনাস ওয়ান বাই এতক্ষণ যদি আপনাদের একটু উপকারে আসে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন সবাইকে সালাম দিনে শেষ করছি আসসালামু